80% যদি পে করি তাহলে 3% ডিসকাউন্ট দেবে, আর 60% পে করলে 0%, মানে কোনো ডিসকাউন্ট দেবে না। তো আমি 100% পে করব। 100% পে করার জন্য এই প্রসেস নিচে ক্লিক করব। ক্লিক করার পর এখানে আপনার নাম, নাম্বার, ইমেইল সব তো আগে দিছিলেনই, এই জন্য মানে এখানে দিতে হবে। আপনার ডিস্ট্রিক্টটা সিলেক্ট করতে হবে, আর ডেলিভারি মেথড সিলেক্ট করতে হবে, আর ইমার্জেন্সি কন্ট্যাক্ট নাম্বার। তো আমার ইমার্জেন্সি কন্ট্যাক্ট নাম্বার আমি দিয়ে দিতেছি। তারপর এখানে ডেলিভারি মেথড দিয়ে দিতেছি, স্টেড ফাস্ট, ডিস্ট্রিক্ট দিয়ে দিতেছি ঢাকা। তো দেওয়ার পরে এখানে টিক মার্ক দিয়ে তারপরে যে প্লেস অর্ডার অ্যান্ড পে তে ক্লিক করব, শিপিং অ্যাড্রেস সেভ। তো পেমেন্ট মেথডে নিয়ে আসছে। তো এখানে আপনি বিকাশ দিয়ে পেমেন্ট করতে পারবেন, তারপর কার্ড দিয়ে পেমেন্ট করতে পারবেন, তারপর এই যে ডাচ বাংলা ব্যাংক।